মুরগি পাইছি পাইছি।
এ জামাই, এটা মুরগি ঠ্যাং যদি ভাঙছে তোমার ঠ্যাংও থাকতো না। তোমার শাশুড়ি সরিষার তেল দিয়ে দেশি আলু গোটা ঠাসা মাইরা ছানা উঠছে, খাইয়া যাওগা।
আবার আয় বলছ, বাড়িত কি ভাত নাই?
ভাত আছে কিন্তু সালুন নাই। একটা মাত্র জামাই আমি না পায়া হর হরুরে খাওয়াইলাম, ইচ্ছা মতো খাওয়াইলাম, খাওয়াইতাম না কে দুদিন আগে আর পরে মরে যেতে যাইব। ওই আয় পড়ছি যাই।
ধানগুলা কাটছি, খেরগুলা চালাই হোক গেলে। হ্যাঁ জামাই এটাছে দু পলাই পলাই দেখছে না মনে রে, বাচ্চা গেছি গা।
আমি এনে দু কি খুঁজুন
জামাই কালকে না বাইতে গেলা, আজকে আবার আয় পড়ছে গে, বাড়ির ভাত নাই?
শ্বশুর আব্বা? আমি কি খাইলা তার জামাই একটা আমান চিপস লই আইছি।
হ্যাঁ লইছই তো, 10 টাকা দামের একটা বটে ডয় না, আমার 5-7টা মুরগি খেয়ে যাইবা।
আব্বা মুরগি দেশিগুলা খারাপ না, ভালাই লাগে। আর আমি জামাই বলে কথা, আমি না খাইলে খাইবো কেডা?
তোমার আওয়া দেখলে বাড়িতে মুরগিগুলো বলা।
আব্বা 10 টাকা দেনছে দুলা ভাই, আনে না কালকে গেল আজকে আবার কে লেগাইছুন? আবার মুরগি নাই জবর শুন দেনছে, মাসের ভিতর থই গা প্রতিদিন মুরগি খাইবার আয় ওটা।
দেখছে না বাড়িতে কটা মুরগি হয়েছে গরমা গরমা, অন বাড়ি ছাড়তাছে না।
শ্বশুর আব্বা মুরগিতে যেহেতু এত সমস্যা, লইন আজকে গরু মারি।
হ্যাঁ গরু মারি, মুরগি ফাস না গরু মারি।
জামাই তোমার শরম লজ্জা বলতে নাই, যাও সে বাড়িতে যাও যাও।
আব্বার যে বালা কথা, আইনের জিয়ের লোকে কত কিছু হরতাছি শরম পাই না, আর মুরগি খাই না শরম পাই। আব্বা কি কয় না কয়।
এই গেন্দা ভাত লই যাও, যা।
আমি পাইতাম না বাড়ি না না
তাহলে আমি যাই যাই এক গিলাস ঠান্ডা শরবত খাই গা। ও আরেকটা জিনিস আনছি খুবই গুরুত্বপূর্ণ, বড় লোক হওয়ার মাধ্যম লয়ে পড়ছি, মনে আছিন না, এই ডিম লয়ে আইছি।
এটা ডিম লইছে, আবার ডিম লইছি, দেন ভাই যান বদমাশি শুরু করছে।
শালা বাবু তোমার ধারণাই নাই এই ডিম দিয়া কি হতে পারে।
কি বা হইব আগে জানা,
আরে শালা বাবু এই ডিমটা দিয়ে যদি বাচ্চা তুলো, এটা জ্যান্ত আমার মুরগি বাড়িব, ওই মুরগি পাইলা পুইলা বড় হলে ও মেলাটি ডিম পারবো, ওটির আবার বাচ্চা তুললে ওই থেকে আরো মেলাটি বাচ্চা হইব, এক সময় যা যা 2-4-5 হাজার মুরগির বাচ্চা হয়ে যাবো গা, অর্ধেক বেচপা অর্ধেক খাইবা।
এত কষ্ট করে ননসুন কে লিগা আনে দাদির দে উমো বয় দিন গা।
বুঝলাম না শালা বাবু হুন্ডার কিনা পাইতে।
যাও যাও বাড়ি যাও।
শ্বশুর আব্বা এ না দি মুরগি পাইছি পাইছি, ধরুন ধরুন আব্বা কই গেল ধরুন।
এ জামাই এটা মুরগি ঠ্যাং যদি ভাঙছে তোমার ঠ্যাংও থাকতো না। তোমার শাশুড়ি সরিষার তেল দিয়ে দেশি আলু গোটা ঠাসা মাইরা ছানা উঠছে, খাইয়া যাওগা।
এ বিয়া এরা শ্বশুর বাড়ি বেশি দিন থাকুন যায় নাকি? আয়া বললাম কারা এটা, বঞ্জামাইটা না? হে বঞ্জামাই,
ও ভাই ভালাই আছুন?
তুমি না কালকে গেলা বাড়িত, আবার আয়া বলছ, বাড়িত কি ভাত নাই?
ভাত আছে কিন্তু সালুন নাই।
ও এর লেগে দুদিন পরে পরে শ্বশুর বাড়ি আয় পড়ো।
সমন্দি আসলে সমস্যা না, বললে বিশ্বাস করবে না তুমি। আজকে আসার আমার মোটেও ইচ্ছে ছিল না, ওই কিছু জিনিসপাতি দিয়ে গেলাম তো সেই জন্য আসা হলো আর কি।
হাই সর্বনাশ, তুমিও শ্বশুর বাড়ি জিনিস লই আও, কি কি লইছ?
এই ধরো তোমার এই 20 বস্তা পটেটো আর এক গাড়ি ডিম।
এই যে দুলা ভাই ডিমটা থয়ে পড়ছিলেন।
ও ও ডিম হাতে নিয়ে ঘুরছ, আর ঘুরতা না কেন, অনেক ডিম তো।
হ্যাঁ অনেক ডিম মানে একটা ডিম লইছে কো অনেক ডিম।
হাই সর্বনাশ, বোন জামাই তো বেড়া আবার পার, আর তো টাউটারও।
দুলা ভাই ডিম লয়ে যান গিয়া উমো দেন যে।
না সমস্যা নাই, সালন নাই আজকে না। ও পুরান তো, তাই আগের মতো যত্ন নেওয়া হয় না, সমস্যা নেই।